বলো।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা চলছে এবং ভর্তি পরীক্ষা চলাকালীন আমরা স্বেচ্ছাসেবী সংগঠন লাল সবুজ উন্নয়ন সংঘ জাহাঙ্গীরনগর টিমের পক্ষ থেকে আমরা 10 দিন ব্যাপী ক্যাম্পাস ক্লিনিং প্রজেক্ট শুরু করেছি এবং তারই অংশ হিসেবে আজকে চতুর্থ দিনের ভর্তি পরীক্ষায় আমরা বিভিন্ন ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আমরা কিন্তু ডাস্টবিন স্থাপন করব এবং ময়লা আবর্জনা আমরা দেখছি যে এই এডমিশন সময়ে অনেক শিক্ষার্থী দূর দূরান্ত থেকে এখানে পড়তে আসে এবং তারা এখানে এসে আসলে অনেক সময় ময়লা আবর্জনা এবং পুরো ক্যাম্পাসের পরিবেশ নষ্ট হয়ে যায়। তো এই ক্যাম্পাসের পরিবেশ সুরক্ষার জন্য আমরা কিন্তু প্রথম দিন থেকেই বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রেনগুলোতে সংগঠন ক্রিয়াশীল সংগঠনের মাঝে আমরা ঝুড়ি বাস্কেট বিতরণ করেছি, এছাড়া আমরা লিফলেট বিতরণ করেছি। আজকে আমরা যে সংগঠনের সদস্য সবাই মিলে কিন্তু আমরা আজকে এই ডাস্টবিন বিভিন্ন জায়গায় স্থাপন করছি। একই সাথে আমরা সবাইকে সচেতন করছি যে নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলার জন্য। আগামীতে আমরা পুরো ক্যাম্পাস একসাথে পরিষ্কার পরিচ্ছন্ন করব। আমরা চাই একটি সুন্দর, একটি পরিচ্ছন্ন জাহাঙ্গীরনগর করতে চাই। আসুন আমরা প্রত্যেকে মিলে কাজ করি, পরিচ্ছন্ন জাহাঙ্গীরনগর করতে সহায়তা করি। ধন্যবাদ সবাইকে।